আসসালামু আলাইকুম আমার নতুন প্রবাসী ভাই বোনেরা, যারা নতুন এসেছেন অথবা দেশ থেকে নতুন ইচ্ছুক আসতে, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। আমরা আজকে শিখব আরবের কিছু আঞ্চলিক ভাষা। নিশ্চিত আরবিতে হবে আকিদ, আকিদ। অনিশ্চিত মো আকিদ, মো আকিদ অর্থাৎ অনিশ্চিত। সঠিক আরবি হবে সহি অথবা সাহি, সহি অথবা সাহি, যে কোনো একটা বললেই হবে। ভুল আরবি হচ্ছে গলত, গলত অর্থাৎ ভুল। অনুমান মমকিন, অনুমান হচ্ছে আরবিতে মুমকিন। আবার নিশ্চিত আকিদ, অনিশ্চিত মো আকিদ, সঠিক সহি, ভুল গলত, অনুমান মমকিন। না দেখা মাইশুফ, মাইশুফ অর্থাৎ না দেখা। দেখাকে আরবিতে বলে সুফ, সুফ। এখন আলহিন, পরে বাদেন, সব কিছু কল্লুসাই, কল্লুসাই অর্থাৎ সব কিছু। একটু আরবি হচ্ছে শুয়াইয়া, শুয়াইয়া। আবার না দেখা মাইশুফ, দেখা হচ্ছে সুফ, সুফ। এখন আলহিন, আলহিন, পরে বাদেন, সব কিছু কুল্লুসাই, কুল্লুসাই অথবা কুল্লু। একটু শুয়াইয়া, একটুকে আরবিতে বলে শুয়াইয়া, অল্পকে বলে শুয়াইয়া, যে কোনো একটা বললে হবে, ঠিক আছে। কিছু না মাফিসাই অথবা মাকোসাই। কুয়েতে সম্ভবত মাকুসাই বলে, আরব কান্ট্রি অন্যান্য দেশগুলোতে সৌদি আরবে বলে মাফিসাই। আজকে আলিয়ম, আলিয়ম অর্থাৎ আজকে। আগামীকাল বোখরা, অনেকে বলে বোকরা, অনেকে বলে বোখরা। দিন ইয়ম অথবা ইয়ম, ইয়ম অথবা ইয়ম। দূর হও, দূর হও অ্যাঙ্গেলা, অ্যাঙ্গেলা। এই জিনিসটা রাগান্বিত হলে বলে, এই জিনিসটা কাউকে বলবেন না, যদি বলেন তাহলে উনি খুবই রাগি যাবে, ঠিক আছে। এটা হলো ঝগড়ার একটা বিষয়। অ্যাঙ্গেলা, অ্যাঙ্গেলা বললে অর্থাৎ দূর হও সামনে থেকে। প্রতারক নাসাফ, প্রতারক আরবি হচ্ছে নাসাব, নাসাব। এই ভাষাগুলো একদম লোকাল ভাষা।
ভেতরে আরবি হচ্ছে দাখেল, দাখেল। বাহিরে বাররাহ, বাররাহ। নিচে তাহাত, তাহাত। উপরে ফোখ, ফোখ অর্থাৎ উপরে। মাঝখানে ওয়াসাত, ওয়াসাত অর্থাৎ মাঝখানে। আসমানে ফিসামাহ, ফি সামাহ অথবা সামাহ, সামা হচ্ছে আসমান। আবার ভেতরে দাখেল, বাহিরে বাররা, নিচে তাহাত, উপরে ফোখ, মাঝখানে ওসাত, আসমানে ফিসামাহ, ফিসামাহ। ওয়েন এন্তা, তুমি কোথায়? আনা বাহিরে, আনা বাররা অর্থাৎ আমি বাহিরে। লেবার পুলিশ আরবি হচ্ছে জাওজাত। লেবার পুলিশ আরবিতে বলে জাওজাত। পুলিশ আরবি হচ্ছে সরতা। সেনাবাহিনী আল আসকারি, আল আসকারি, আসকারি হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী। আল বাহারি, বাহারি, নৌবাহিনীকে বলে বাহারি অথবা আল বাহারি। বিমান বাহিনী আল তেয়ারি, আল তেয়ারি, তেয়ারি হচ্ছে বিমান বাহিনী। ফাহারাদার আরবি হবে আল হারেস, হারেস অথবা আল হারেস। ওকে, আরবিতে অনেক নামের সামনে দিয়ে ওরা আল ব্যবহার করে। ওকে, লেবার পুলিশ আরবি হচ্ছে জওজাত। চেক করে যে পুলিশগুলা মাঠ পর্যায়ে এসে, ওরা হচ্ছে জওজাত অর্থাৎ লেবার পুলিশ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং নতুনদের মাঝে শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।